হাতে বাকি আর মাত্র দুটো দিন, তারপরই মাতৃবন্দনায় মেতে উঠবে সমগ্র রাজ্যবাসী। ইতিমধ্যেই দুর্গাপুরের বিজনের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের সর্ববৃহৎ সরস্বতী পুজোর উদ্বোধন হয়ে গেল শুক্রবার সন্ধ্যায়। এদিনের এই আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের board of administrator chairperson Anindita Mukhopadhyay, সদস্য ধর্মেন্দ্র যাদব, সদস্য রাখি তিওয়ারি, প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্ত, দুই নম্বর ব্লক তৃণমূল যুব সভাপতি রাজু সিং ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বাধীন ঘোষ সহ আরও অন্যান্যরা। সুন্দর নৃত্যানুষ্ঠানের পর অস্থায়ী মঞ্চে সকল আমন্ত্রিত অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। এরপর মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে ফিতে কেটে মণ্ডপের দ্বারোদ্ঘাটনের পর বিশালাকার সরস্বতী দেবী মূর্তির উন্মোচন করা হয়। এই পুজো সম্পর্কে ক্লাব সভাপতি স্বাধীন ঘোষ বলেন, এবছর তাদের সরস্বতী পুজো আঠারোতম বর্ষে পদার্পণ করল। ধারাবাহিকতার সাথে এবারও তাদের প্রতিমার উচ্চতা পঁয়তাল্লিশ ফুট।
আঠেরোতম বর্ষ। প্রথমেই আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে পুরো দুর্গাপুরবাসীকে ক্লাবের পক্ষ থেকে আমরা যেই কদিন আমাদের বাগদেবীর আরাধনায় মাততে চলেছি, মেতে উঠতে চলেছি, এই বাগদেবীর আরাধনার প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এবং মানুষের কাছে একটাই আবেদন রইল যে ধর্ম যার যার উৎসব হোক সবার, কারণ সত্যিই খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যেভাবে মানুষ একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ছে, সেটা আমি মায়ের কাছে আমার করজোরে আবেদন যে মানুষ যেন মানুষের কাছে যেন শুভবুদ্ধির উদয় হয় এবং আমরা একে অপরের পরিপূরক হয়ে যেন আমরা একসাথে সম্মিলিতভাবে আমরা এই উৎসব মুখর দিনগুলি যাতে কাটিয়ে উঠতে পারি, এই শুধু মায়ের কাছে আমাদের প্রার্থনা রইল।
দুর্গাপুর ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের আঠারোতম বর্ষে সরস্বতী পুজো উপলক্ষে এবার তাদের প্রতিমা পঁয়তাল্লিশ ফুটের। গত বছরে এই ক্লাবের প্রতিমার উচ্চতা ছিল একান্ন ফুট। আঠারোতম বর্ষে সুদৃশ্য বিশাল পঁয়তাল্লিশ ফুটের প্রতিমার সঙ্গে বিশাল আকার মণ্ডপও রয়েছে। আলোকসজ্জায় সেজে উঠেছে সমগ্র এলাকা। পুজোর সাত দিন অস্থায়ী মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি মাঠ জুড়ে এলাকাবাসী ও দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য বসেছে মেলা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের report, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.